আল্লাহ তায়ালা বলেছেন যে মৃত্যু যখনি আসবে তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারবে না। মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবেই, বরঞ্চ তোমরা যত বড় গৃহে থাকো না কেন মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারবে না। এই জন্য ভাইয়ার আমার, বন্ধুরা আমার, আমরা তো এই দুনিয়াটা খুব ক্ষণস্থায়ী জিন্দেগি, ষাট সত্তর আশি একশো দেড়শো এর চাইতে বেশি নয়। এই জন্য দুনিয়ার জিন্দিগিটাকে ফলো না করে আখেরাতের জিন্দিগিটাকে ফলো করুন, অনুসরণ করুন। কি করবেন এত টাকা দিয়ে, কি করবেন এত সম্পদ দিয়ে, কি করব এই প্রাসাদ দালান কোঠা দিয়ে? কারণ যদি খোদাই না করুক এই মুহূর্তে যদি আমার মরণ হয়ে যায়, এই মুহূর্তে যদি আমার মৃত্যু হয়ে যায়, আমার স্বজন, আমার আত্মীয় স্বজন সবাই আমার জন্য চোখের পানি ছেড়ে কান্না করবে। বেশি সময় নয়, একদিন, দুই দিন, তিন দিন, তখন চোখের পানি মুছে যায়। তারপরে আমাদেরকে কবরস্থ করার পরে তিন দিন পরেই আমাদের শোক পালন শেষ হয়ে যায়, এরপরে মানুষ স্বাভাবিক হয়ে যায়। তাহলে দেখেন এত কোটি কোটি বিলিয়ন বিলিয়ন টাকা ব্যাংকে রেখে গেলাম, সেভ করলাম, সন্তানদের জন্য সম্পদের পাহাড় করলাম, কিন্তু আমি যখন চলে গেলাম আমার সন্তান, আমার সম্পদ, আমার স্ত্রী কেউ কবরে যায় না, একমাত্র যার যার কবরে তার তারকেই যেতে হয়। এই জন্য ভাইয়ের আমার, দুনিয়াটা তো অল্প দিনের, এই দুনিয়ার জিন্দিগিকে ফলো না করে আখেরাতের জিন্দিগিটাকে অনুসরণ করতে হবে। আখেরাতের জিন্দিগির অনুসরণ করলেই দেখবেন আমরা ইহকালও দামি হব, পরকালও দামি হব, এবং আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে উভয় জাহানে আমাদেরকে কল্যাণ দান করবেন।